এখান থেকে ভিডিওটা চল আগে ঠাকুরের ওখানটায় যাই। ঠাকুরের ওখানটায়
রাস আবার কোনো ঠাকুর হয় না।
হুম, কৃষ্ণ ঠাকুরের রাস না পাগল।
আর এখানে সব কৃষ্ণ জিনিস পাওয়া যাচ্ছে।
হুম,
তাই এখানে সব কৃষ্ণ জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
চলো ওদিক।
পান পান
পান, পানের দোকান।
কি করেছে আমার চিলড্রেন
কোনটা?
পান জিনিসপত্র আছে। রতন টাটা দেখো দেখো
আমরা দেখি সামনেই দেখ,
দেখো না রতন টাটা ওইদিকে
দেখেছি।
তো দেখো আমরা চলে এসেছি ভিতরে, আর এখানে কিন্তু লাইন পড়েছিল অনেক, আর ভিতরে খুব ভিড়ও আছে। তো দেখো এখানে কিন্তু কৃষ্ণের জীবনের সব কিছু এখানে মানে তুলে ধরেছে, রাধার সাথে যা যা মানে মানে ঘটনা যা কিছু সব কিছু তুলে ধরেছে, কৃষ্ণের জীবনের সব কিছুই এখানে তুলে ধরেছে। তো দেখতে খুবই ভালো লাগছে। তো দেখো এখানে সব মানে খুব ভিড়, আর আমরা কিন্তু এখানে দেখা হয়ে গেছে, আমরা এবার চলে যাব মেলার ভেতরে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে কেমন হলো, ভালো লাগলে লাইক করবে। তো চলো দেখতে থাকো।
এই সব তো এইগুলো
নেবে মামা? এই
খুব ভালো লাগে এইগুলো, তাই না?
আমার এগুলোও ভাল লাগে।
এইটা হেভি লাগছে।
না না, এই অরেঞ্জটা, অরেঞ্জটা ভাল লাগছে, অরেঞ্জটা।
দাঁড়া একটা ফটো তুলবো, দাঁড়া সর। এগুলো ভালো লাগে, এই যে ঝুলন্ত।
ও মা, মা ওই গ্লাসগুলো নেওয়া, ওই যে ওই
না না, এটা আমি দেখাচ্ছি, তুই কর,
চালু করা।
আমার দিকে দেখা ঘোরা। তো আয়ুষ নিল এই গ্লাসটা আর আমি নিলাম এই গ্লাসটা। কেমন হয়েছে দুটোর মধ্যে তোমরা?
আজকে মেলা থেকে আমি ওইগুলো একটা কিনবো, ওই যে ওই যে ওই বেলুনের ওইগুলো।
দাঁড়া, আমার এগুলো একটু। ও মা শুনবে তো?
দেখি এদিকে ঘর একটু, এদিকে ঘর, এদিকে এই যে ক্লিপটা তোর মাথা কেমন লাগছে দেখি একটু। লাগা তুই মাথায়।
ও মা এই দেখো, সেই ছোট গাদাগুলো দেখো।
নাকি এই নীলটা নেব?
কুড়ি টাকা।
এই যে কানেরটা এটাতে।
তো দেখো এখানে মেলার মধ্যে সবাই বাচ্চাগুলো এই বলের মধ্যে খেলছিল, সেটা দেখতে খুবই ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওর জন্য এখানে দাঁড়িয়ে পড়ে একটু ভিডিও। তো তারপরে দেখো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর আয়ুষকে বললাম তোমাদেরকে একটু হাই করে দিতে, তাই তোমাদেরকে একটু হাই করে দিল। আর ও বলছিল কিছু খাবে, তো সেই কারণে চলে গেলাম আমরা দোকানে। তো এখানে চিকেনের কি একটা ছিল, তো আমি বললাম এগুলো খাস না, মেলার থেকে এগুলো ভালো না। তো তারপরে ও বললো চলো ঠিক আছে তাহলে এগুলো খাবো না। তারপরে ফালুদা খাবে বলে ফালুদার দোকানে চলে এসেছিলো। তো দেখো এখানে ফালুদা রেডি করছে দাদাটা, তো রেডি হয়ে গেলে তারপরে দেবে। তো দেখো এখানে ফালুদাটা রেডি করছে দাদা, আর ফালুদাটা রেডি করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো, কেননা এর মধ্যে মানে কত কিছু দিতে হয়, তো সেই সব কিছু কিছু দিচ্ছিলো। এখানে অনেক কিছুই দিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানে কত কিছু দিয়েছে। তো এখানে মানে অনেকক্ষণই টাইম লেগে গেছে, দাঁড়িয়েছিলাম আমরা। তো দাদাটা ফালুদাটা রেডি করছিলো অনেকক্ষণ ধরেই, তারপরে এর মধ্যে সব কিছু দিয়ে দিল, বাদাম, তারপরে আইসক্রিম, আরও মানে যা যা থাকে তো সেইগুলো দিয়ে দিল, তারপরে রেডি করলো। তো তোমরা দেখো কতক্ষণে রেডি হয়। আর এদিকে তো মেলায় অনেক মানে গান টান বাজছে, তো সেই কারণে এইটুকু মানে ভয়েস ওভার দিতে হচ্ছে আমার, কেননা মানে মেলায় এত গান চারিদিকে সব কিছু হচ্ছে, তো কপিরাইট একটা ব্যাপার আছে, তো সেই কারণে আমি কিন্তু এখানে শুধু একটু ভয়েস ওভার দিয়েছি। আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এদিকে ফালুদাটা রেডি হয়ে গেছে, আর আয়ুষকে দিয়েছে। আয়ুষ তো খেয়ে একদম খুবই ভালো বলছে, কারণ এইসবই ওর ভালো লাগে।
তো দেখো এদিকে ওর ঘুঘ ফালুদা খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে ও ঘুগনি খাবে বললো। তো সেই কারণে কিন্তু আমি নিয়ে এসেছি ঘুগনির দোকানে। আর ঘুগনিটা কিন্তু একদম গরম ছিল, তো সেই কারণে এবার ও যেহেতু ফালুদাটা খাচ্ছিলো তো ঘুগনিটা আমি হাতে করে নিয়ে নিয়েছিলাম। তো ওর ফালুদাটা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তো এবার ঘুগনিটাও খাবে। আর ঘুগনিটা কিন্তু মানে দেখতে যেমন সুন্দর লাগছে, কিন্তু আমি একটু আয়ুষের থেকে খেয়েছিলাম, তো খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখো ও ঘুগনিটা খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে, তো ওর থেকে আমি একটু খেয়ে নিলাম। তো কিন্তু ঘুগনিটা এতটাই গরম ছিল, তো আমি একটুখানি খেয়ে মানে আমার খুবই গরম লাগছিল, মানে মনে হচ্ছিলো মুখের মধ্যে মানে পুরো গরম ইয়ে হয়ে গেছিলো। তো সেই কারণে আমি বেশি খাইনি, অল্প একটু খেয়েই ওকে দিয়ে দিয়েছি। তারপরে ও ঘুগনিটা খেলো। তো ঘুগনিটা খাওয়ার পরে দেখো আমরা চলে আসলাম এই বেলুনের দোকানে। আমার এই বেলুনগুলো যে কেনার কতদিন ধরে শখ ছিল, আমার খুব ভালো লাগে এই বেলুনগুলো। তো আমি চলে আসলাম এই দোকানটায় এই বেলুনগুলো দেখতে পেয়ে, তো সেই কারণে আমি এই বেলুনগুলো একটা নেবো ভাবলাম। আর যেটা আমার হাতে দেখছো সেটাই আমি নিলাম। আর এদিকে আয়ুষ কি খেলনা, ও তো মানে যে এই দোকানেই দেখে খেলনা খালি দেখছে, তো ওটা আর নেয়নি ও। তারপরে এদিকে আমি এই বেলুনটা নিলাম, আর বেলুনটা নিয়ে দাঁড়িয়ে আমি বলছি দাঁড়া ওখানে একটা ফটো তুলি। তো আমি একটু ফটোটা তুললাম ওর ওখানে দাঁড়িয়ে। তো মানে বেলুনটা আমার খুবই ভালো লাগে, এই বেলুনগুলো দেখতে খুব কিউট। তো দেখো তারপরে কিন্তু আমরা মানে মেলাতে আর ঘোরার সেরকম কিছু নেই। তারপরে মানে পুরো মেলাটাই ঘোরা হয়ে গেছে আমাদের, তো আমরা বাড়ি চলে আসবো। আর দেখো এখানে কীর্তন হচ্ছিল, তো সেই কারণে এখানে অনেক লোক বসে সেই কীর্তনগুলো শুনছিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।